বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার ডিলিট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে যে কোনো কারোর কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ থেকে যে কোনো কারোর নাম্বার ডিলিট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। তো হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর নিচে ডান দিকে সবুজের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে স্ক্রল ডাউন করলে আপনার মোবাইলে যে সমস্ত হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি সেভ করা রয়েছে সেই সমস্ত সেভ করা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি এখানে পরপর লিস্ট আকারে দেখতে পাবেন। এবার বন্ধুরা, এখান থেকে সেভ করা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনি ডিলিট করতে চান সেই নাম্বারটি খুঁজে বার করে নেবেন। তো এখানে আমি ওপরে এই সার্চ অপশানের ওপর ক্লিক করে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিলিট করতে চাই সেই নাম্বারটি যে নামে আমার হোয়াটসঅ্যাপে সেভ করা আছে সেই নামটি এখানে সার্চ করলাম। তো এখানে ফ্রেন্ড নামে সার্চ করার সাথে সাথেই ফ্রেন্ড নামে আমার হোয়াটসঅ্যাপে যে সেভ করা নাম্বারটি ছিল সেটি চলে এসেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এবার বন্ধুরা, এই নাম্বারটি আমি আপনাদের ডিলিট করে দেখাবো। তো তার জন্য এই ফ্রেন্ড নামের ওপর ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যাটটি ওপেন করে নিয়ে ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করে নিয়ে এরকম আসলে একদম নিচের দিকে মোর অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটা অপশন চলে আসবে। এখানে আপনারা ক্লিয়ার চ্যাট অপশানের ওপর ক্লিক করে যে নাম্বারটি ডিলিট করতে চাইছেন তার সাথে যে সমস্ত চ্যাট করেছেন সমস্ত চ্যাটগুলি এইভাবে ডিলিট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে হোয়াটসঅ্যাপ চ্যাট ডিলিট করে নেবার পর এবার যেটি করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে এইভাবে বেরিয়ে এসে মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নিয়ে এখানে এই কন্ট্যাক্ট অপশানের ওপর ক্লিক করে ওপরে সার্চ অপশানের ওপর ক্লিক করে নিয়ে হোয়াটসঅ্যাপ থেকে ফ্রেন্ড নামে যে কন্ট্যাক্ট নাম্বারটি আমি ডিলিট করতে চাইছি সেই নামটি এখানে সার্চ করব। সার্চ করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন সেই নামটি এখানে চলে এসেছে। এবার আমাকে এই সেভ করা নাম্বারটি ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য এর ওপর ক্লিক করে পরের পেজে ওপরের ডান দিকে থ্রি ডটের ওপর ক্লিক করে নিচে ডিলিট কন্ট্যাক্ট অপশানের ওপর ক্লিক করে আবার এই ওকে অপশানের ওপর ক্লিক করলে এখান থেকে আমার কন্ট্যাক্ট নাম্বারটি এইভাবে ডিলিট হয়ে যাবে। এবার বন্ধুরা, এখান থেকে আমার কন্ট্যাক্ট নাম্বারটি যেহেতু ডিলিট করে দিয়েছি সেহেতু আমার হোয়াটসঅ্যাপ থেকেও আমার সেভ করা সেই কন্ট্যাক্ট নাম্বারটি ডিলিট হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ থেকে আমার নাম্বারটি ডিলিট হয়েছে কিনা সেটি দেখার জন্য আবার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়ে নিচে ডান দিকে আগের মতো এই সবুজ আইকনের ওপর ক্লিক করে পরের পেজে ওপরে এই সার্চ অপশনের জায়গায় আমি যে কন্ট্যাক্ট নাম্বারটি একটু আগে ডিলিট করলাম সেই নামটি যখনই আমি এখানে সার্চ করছি তখনই দেখতে পাচ্ছি সেই নামটি এখানে আর আসছে না। অর্থাৎ হোয়াটসঅ্যাপ থেকে আমি যে নাম্বারটি ডিলিট করতে চাইছিলাম সেই নাম্বারটি ডিলিট হয়ে গেছে বলেই এখানে সেই নামটি আর আসছে না। এবার হোয়াটসঅ্যাপের হোম পেজে চলে এসে আমি যে সেভ করা নামটি ডিলিট করেছিলাম সেই সেভ করা নামের নাম্বারটি যদি এখানে এরকম দেখায় তাহলে এই নাম্বারের ওপর কিছুক্ষণ প্রেস করে ধরে ওপরে ডিলিট অপশানের ওপর ক্লিক করে আবার এই ডিলিট চ্যাট অপশানের ওপর ক্লিক করলেই পার্মানেন্টলিভাবে হোয়াটসঅ্যাপ থেকে আমি যে নাম্বারটি ডিলিট করতে চাইছিলাম সেই নাম্বারটি ডিলিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে হোয়াটসঅ্যাপ থেকে যে কোনো কারোর নাম্বার খুব সহজেই ডিলিট করে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।